হাই বন্ধুরা, আজকে দেখবে তোমরা নরম তালের বড়া। দেখো আমি তালগুলো কীরমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর যে কোনো একটা ছিদ্র ছিদ্র জায়গায় তোমরা তালটাকে ঘষে নেবে। দেখো দু আটি তাল হয়েছে এর ভেতরে। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি উপকরণগুলি আড়াইশো গ্রাম সুজি, আড়াইশো গ্রাম ময়দা আর আড়াইশো গ্রাম চিনি। আর নুনটা দিলাম চিনিটাকে ব্যালেন্স রাখার জন্য। দেখো এবার আমি এই মিশ্রণটি ফাটিয়ে নেব ভালো করে। তারপরে দু মিনিট আমি রেখে দেবো। তারপর আমি কড়াটা গরম করে নেব। কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখো আমি ছোট ছোট গোল গোল করে দিয়ে দিলাম, দেখেছো? এবার আমি বড়াটাকে ভাজবো। দেখো লাল লাল হয়ে যাবে। আর অনেকে সুজির পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারো, তাহলে বড়াটা মচমচে হবে। আমি সুজি দিয়েছি, চালের গুঁড়ো দিইনি। দেখো আমার বড়া লাল লাল হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লাগে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। কেমন লাগলো বন্ধুরা একটু জানিও আর তোমরা কমেন্ট করে। নরম তালের বড়া দেখো বন্ধুরা আমি ভেজে তুলে রেখেছি, খুব লাল লাল হয়েছে। টাটা বন্ধুরা।